আমাদের মধ্য ফ্যামিলির পরিবারের সাথে এরকম ঘটনাগুলো যদি ঘটে থাকে তা আয়ের টাকাগুলা ব্যয় এভাবেই হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এখানে সকালের নাস্তা হিসেবে মানে এই ভিডিওটা একদমই সন্ধ্যা সময় শুরু করছি, সকালবেলা থেকে আজকে কোনো ভিডিও শ্যুট করে নেই। আর গলার কণ্ঠস্বর শুনে অবশ্যই বুঝতে পারতেছেন, কারণ গরম ঠান্ডা লেগে গেছে। ঠান্ডাটা ইদানিং আমার বেশি লাগতেছে, ভালো হতেছে না। হয়তো আল্লাহ পাক হয়তো এই দুনিয়া থেকে উঠে নিয়ে যাবেন, এই কারণে একটার পর একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো এখন সন্ধ্যা, সন্ধ্যার সময় বাচ্চাদের জন্য একটু নাস্তা বানিয়ে নিচ্ছি। সারাদিনে কোনো ভিডিও শ্যুট করা হয় নাই, তো এই পর্যায়ে ভাবলাম যে একটু ভিডিও শ্যুট করি। তো এখন নাস্তা হিসেবে এখানে তিন প্যাকেট নুডলস নিয়েছি। আর নুডলসটার এগুলা তো সবসময় আমার বাচ্চারা আসলে সবজি খেতে চায় না, শানে যেটুকুই খায় সুহানে একদমই খায় না। সুহানে যে ডিম দেয় নুডলস রান্নাগুলো ডিম বেছে বেছে পরে শুধু নুডলসটাকে দিতে হয়, ওকে শুধু সেদ্ধ নুডলস দিলে আর কোনো কথা নাই। তা আজকে ভাবলাম যে আজকে একটু ভিন্ন টাইপের একটু নুডলস রান্না করি, সবসময় তো ওইভাবে নুডলসগুলো রান্না করে খেয়ে থাকি। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দুইটা ডিম আর নুডলসের একটা মশলা। এভাবে দিয়ে ডিমটা একটু ভেজে নিব। আসলে খাওয়ার পরে বয়স দিয়েছিলাম তো বেশ ভালোই লাগছে নুডলসটা, আমিও খেয়েছি, শাশুড়ি মা খেয়েছে, বাচ্চারাও খেয়েছে। আর এই যে এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর নুডলসটা এভাবে দিয়ে দিলাম। পিচ্চি ছেলেটা কিন্তু আমার সাথে আছে, ও নুডলসটা দিয়ে দিবে। তো ও এক প্যাকেট নুডলস আমার সাথে এভাবে দিয়ে দিল। তো একটু ভেজে নেওয়ার পরে এখানে পানি দিয়ে দিলাম, কারণ আজকে নুডলসটা সেদ্ধ করে রান্না করে নেই, এভাবে রান্না করে নিচ্ছি। আসলে অনেক মজা হয়েছিল। যারা এভাবে রান্না করে খেয়ে না খাইছেন তো একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তাই অল্প পানি দিয়েছিলাম, ওই পানিটার পরে নুডলসটা আমার সেদ্ধ হয়ে যাবে। আর এখানে যে একটু পানি ভিজা ভিজা থাকতে থাকতে এই যে নুডলসের যে মশলা বাকি দুটো ছিল সেই দুটো মশলা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে লাড়ে চাড়ে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিচ্ছি, যারা আমার ভিডিওর সাথে ধৈর্য আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে আপনারা একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকই কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে, আর পরবর্তী ভিডিও বানানোর জন্য মনে আমার একটা উৎসব জেগে উঠবে। কারণ ভিডিওতে যেটুকু ভিউ হয় না কেন, কিন্তু মানে ব্রাশ যতটাই হয় না কেন সেই হিসাবে কিন্তু ওয়াচ টাইমটা আমার একদমই কম, ওয়াচ টাইমটা একদমই ডাউন হয়ে গেছে। আমার ফ্যান ফলোয়ার যত কিছুই থাক না কেন সেই হিসাবে কিন্তু আমার ওয়াচ টাইমটা একদমই কম। আমি জানি না আমার ভালোবাসার মানুষরা কে কতটুকু ভিডিওটা দেখেন আমার। আমি কিন্তু সবার ভিডিও যতটুকু দেখি, ব্যস্ত থাকলেও সামনে যদি মোবাইল ভিডিও যখন ছাড়ি, সামনে না থাকলেও কমেন্ট করে লাইক দিয়ে ভিডিওটা মানে ছেড়ে রাখি, ফুল ওয়াচ হয়। জানি না আমার সাথে কেন এরকম হচ্ছে। আর বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে আমার এই ফ্রিজটা শেয়ার করছিলাম, তা আমার আফা তো বাইরে থাকে, তার জন্য এই ফ্রিজ বেশ কিছু ফ্রিজের ছবি তুলে নিয়ে গেছিলাম। এর মাঝে থেকে সে এই ফ্রিজটা চয়েস করছে। আসলে তার চয়েস আছে, তার একটা রুচিহীন মানুষ। আমারও খুব ভালো লাগছে আর সোহানের বাবাও খুব পছন্দ করছে। তা অলরেডি আজকে ফ্রিজটা নিয়েই গেলাম, আর রাতের বেলায় মাল সামান আজকে পাঠিয়ে দিব, কারণ সামনে তো কুরবানি দেশে পড়ছে, ফ্রিজ তো এই মুহূর্তে লাগবে। আর মানুষ যখন বাড়িতে যাবে তখন তো রাস্তাঘাটে অনেক জ্যামজট পড়ে যাবে। তাই কাঠের ফার্নিচারগুলো এখনও হয় নাই, কারণ অনেক ডিজাইনের ফার্নিচার বানানো দিতে হয়েছে তো, তা হাতের খুদল করে ডিজাইনটা করতে হবে, এই কারণে একটু দেরি হয়ে যাচ্ছে। পরে দেড় মাসের উপরে হয়ে গেছে। কাঠের ফার্নিচারগুলো হয়তো ঈদের পরে দিবে। তাই তো ফ্রিজটা কিনে রাতের বেলা খোলা আকাশের নিচে ভ্যান গাড়িতে, মানে যে গাড়িতে ফ্রিজ নিয়েছি সেই গাড়িতে বসে যাচ্ছি। সোহানের বাবা বলছিল যে আমরা রিক্সায় যাই, আমি বলতেছি না ভ্যানের সাথেই যাব। আর এখন ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, আমার কাছে তো বেশ ভালোই লাগতেছে। ভাবলাম যে এত সুন্দর একটা মুহূর্ত আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার না করলে হয়। ফ্লাইওভারটা পুরোপুরি কমপ্লিট হয় নাই, মানে এখানে অর্ধেকটা হয়েছে, মানে আমরা যে ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি এটা পুরোটাই কমপ্লিট হয়েছে, উপরে কিন্তু আরেকটা হচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন। তা রাতের বেলা কিন্তু ঢাকা শহরের রাস্তাটা কিন্তু বেশ ভালোই লাগে, লাল নীল বাতি দেওয়া রাস্তাঘাটে আলো। এই যে এটা আরেকটা রাস্তা, ওই রাস্তা দিয়ে কিন্তু আমার বাবার বাড়ি যেতে হয়। আপনাদের সাথে একটু শেয়ার করতে পেরেছি, মানে আমরা যখন বাইরে থেকে যাই তখন ওই রাস্তা দিয়ে যাই, আর এই ফ্লাইওভারের উপর দিয়ে আমরা কিন্তু বাসায় যাচ্ছি এখন। আসলে রাস্তাটা আপনাদের কাছে কি বেশ ভালো লাগছে না? আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। আসলে হাতে ধরে ভিডিও করছি তো মোবাইলটা অনেক কাঁপাকাঁপি করছে, ভ্যান গাড়িতে ছিলাম এই কারণে। তাই দেখতে পেলেন, আমার কাছে ভীষণ ভালো লাগছে। কার কার ভালো লাগতেছে অবশ্যই বলবেন কিন্তু কমেন্টের মাধ্যমে। তাই ফ্রিজটা কিনে নিয়ে যাওয়ার পরেই কিন্তু আমার ভাই মানে আমার ভাই ফোন দিছিল যে আপা আমি বাসায় চলে আসছি। ও বাসায় আসছে নয়টা বাজে, তা আমরা ফ্রিজ কিনে আসছি ওখান থেকে দশটা বাজে।
ওরা এখান থেকে আরেকদিন আরেক গাড়ি মাল পাঠাইছিলাম, তখনও রাতে একটা বেজে গিয়েছিল। আজকে যেতে তো রাত একটা বেজে যাবে। তাই তো আমার বাসার যে পুরানো ওয়ার্ডরোবটা ছিল সেটাও দিয়ে দিলাম, কারণ এটা আমি তো ওয়ার্ডরোব বানাইতে দিয়েছি, এটা আপনাদের সাথে শেয়ার করে নাই। যেদিন আমার বাসায় আমার ফার্নিচারগুলো আসবে সেই দিন আপনাদের সাথে শেয়ার করব। ভাবলাম যে আফা তো ফার্নিচার নিয়ে মানে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে, তা আমাদের বাড়িতে তো লাকড়িতে রান্না করতে হয়, এখানে ফেলে দিয়ে লাভ কি। তা গাড়িতে যখন জায়গা আছে দিয়ে দিচ্ছি, ওরা লাকড়ি বানিয়ে জাল দিবে, রান্না করে নিবে, মানে লাকড়ি হিসেবে ব্যবহার করবে। তাই যে গাড়িতে মাল সামান উঠানো হয়ে যাচ্ছে গেছে, তা আমি একটু মানে ভিডিও করে নিলাম। আর ভিডিও করা মানে হলো আমার ছেলেটা কিন্তু বলতেছে মামার সাথে যাবে, ওই দিনকেও কান্না করে রেখে গেছে, অনেক কান্না করছে। আর আজকেও অনেক কান্না করছে, বায়না করছে নানুর বাড়িতে যাবে। তাই দেখতে পেয়েছে ও বলে মানে গাড়ি চালাচ্ছে, তাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম একটু। ও ও বাবার সাথে কথা বলছে, ওর বাবাও এখানে আছে, তা আমি একটু ভিডিও করে নিচ্ছি যে ও গাড়ি চালাচ্ছে, আমার প্রিয় আপুদের সাথে একটু শেয়ার করি। মানে ও যাবেই না, আর গাড়ি কিন্তু অলরেডি মাল ভরা হয়ে গিয়েছে, এই পর্যায়ে গাড়ি ছেড়ে দিবে। তা আজকে আমার আফার কী কী দিয়েছে আগের ভিডিওতে হয়তো দেখেছেন। এখানে দিয়েছি স্টিলের শুকেস, আর হলো ট্রাং আর ফ্রিজ, আর এমনি টুকিটাকি ডিনার সেট কিনছিলাম মানে মেলামানের, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করছি, সেগুলোই সম্পূর্ণ মাল আজকে দিয়ে দিলাম। আর এই তো ভিডিও শুরুতে বলছিলাম আমাদের মধ্য ফ্যামিলির মানুষেরও যদি এরকম বিপদে পড়তে হয়, মানে এরকম সম্মুখীন হতে হয়, তাই তার যে সংসার যে আয় বরকতটা হবে সেটা এইভাবে ব্যয় হয়ে যাবে। তো এখানে মানে বেশ কিছু ওষুধ, শাশুড়ি মাকে যখন ডক্টর দেখাচ্ছি সপ্তাহে দুই দিন ওষুধ আনা লাগে, তিন দিন আগে এই ওষুধগুলো আনছে, মানে এইগুলো আনে নাই, তিন দিন আগে বাইশশো টাকার ওষুধ আনছে। আর এখানে যে অলরেডি তিন দিন পরে চোদ্দোশো টাকার ওষুধ নিয়ে আসলো। আর সাথে আমার সুহানের ওষুধ আনছে, সুহানের তো অ্যালার্জির সমস্যা, অলরেডি বারো হাজার টাকা শুধু চেক আপে গেছে সুহানের অ্যালার্জির জন্য। তারপর বাকি ওষুধগুলো তো যাচ্ছে পনেরো দিন এক মাস পর পর ডক্টরের কাছে যাওয়া লাগতেছে, গেলে এক হাজার টাকা ভিজিট। আর এই যে সুহানের কী কী আনছে সেটাও শেয়ার করি। এখানে একটা মলম আনছে, আর একটা শ্যাম্পু, একটা লোশন, এগুলা স্কিনে মাখানোর জন্য। তাই দেখতে পাচ্ছেন এটা মূল্য দেওয়া আছে কত, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকায় নিয়েছে। কারণ ওর প্রচুর অ্যালার্জি, ও কিন্তু গরুর গোস, চিংড়ি মাছ, ইলিশ মাছ কিছুই খায় না, তারপরেও কেন ওর এতটা অ্যালার্জি জানি না, কেন এরকম আমাদের সাথে এরকম হচ্ছে, আল্লাহ পাক কীভাবে কেন আমাদেরকে এত শাস্তি দিচ্ছে একমাত্র আল্লাহ পাকই বলতে পারবেন। আর এই শ্যাম্পুটা নয়শো নব্বই টাকা, এই এক টাকাও কম রাখে নাই। এই কারণেই বলছিলাম ভিডিও শুরু দেন যে সংসারের যে আয় বরকত যাই যা হবে না কেন এইভাবে বিয়ে হয়ে যায়, আমাদের সংসারের প্রতিটা মানুষের কিন্তু এইভাবে ওষুধ খেয়ে বাঁচতে হয়। তাই কেমন লাগলো আজকের ভিডিওটা, এখান থেকে বিদায় নিচ্ছি, দেখাবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।